জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জাতীয়করণের দাবিতে বাইশতম দিনে ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলন অব্যাহত। সুন্দরবনের দুবলার চরে আজ থেকে শুরু হচ্ছে শতবর্ষী রাসমেলা। নির্বাচন নিয়ে জনমতে প্রশ্ন পাচ্ছেন, বলছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চলতি সপ্তাহে নতুন দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, বললেন ইসি সচিব। সবশেষে থাকছে খেলার খবর। দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে নারী ক্রিকেটে প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারত। সংবাদ শিরোনাম শেষে এবার শুনবেন খবরের বিস্তারিত। টানা বাইশতম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে। আজ সোমবারও তারা পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি পালন করবেন। গত রোববার দোসরা নভেম্বর ইবতেদায়ী শিক্ষকদের আট জনের একজন প্রতিনিধি দল সচিবালয় মাদ্রাসা ও কারিগরি বিভাগের সচিবের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে অনুদানভুক্ত এবং অনুদানবিহীন মাদ্রাসাগুলো সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, আমলাতান্ত্রিক জটিলতা ও প্রতিহিংসার কারণে তাদের এই আন্দোলন অব্যাহত রাখতে হচ্ছে। সুন্দরবনে দুবলার চরে আজ থেকে শুরু হচ্ছে শতবর্ষী রাসমেলা। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের দুবলার চরের আলোর কোলে আজ সোমবার তেসরা নভেম্বর শুরু হচ্ছে ঐতিহ্যবাহী তিন দিনব্যাপী রাসমেলা। আধ্যাত্মিক পরিবেশ, ধর্মীয় আচার ও প্রকৃতির সৌন্দর্যে মুখর হয়ে উঠেছে কিংবদন্তি এই দ্বীপ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাদ্যযন্ত্র, পূজার সামগ্রী ও নৌযান নিয়ে ইতিমধ্যেই মেলার পথে যাত্রা শুরু করেছেন হাজারো ভক্ত তীর্থযাত্রী। শতবর্ষের ঐতিহ্যবাহী রাসমেলা সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ তীর্থোৎসব। তবে এবছর নিরাপত্তা ও পরিবেশ সংরক্ষণের স্বার্থে সাধারণ পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করেছে বন বিভাগ। শুধুমাত্র নিবন্ধিত সনাতন ধর্মাবলম্বী তীর্থযাত্রীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা এ নিয়ে জনমনে প্রশ্ন বাড়ছে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কখনো কখনো এই সংশয় সন্দেহ গণতন্ত্র উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে। রবিবার দোসরা নভেম্বর রাতে রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে প্রবাসে বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের অনলাইন পেমেন্ট গেটওয়ের কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলতি সপ্তাহে নতুন দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। রবিবার দোসরা নভেম্বর বিকেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, দেশের ভোটার সংখ্যা সাম্প্রতিক দুই মাসে বেড়ে বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জনে দাঁড়িয়েছে। এই সময়ে ভোটার তেরো লাখ চার হাজার আটশো আশি জন বৃদ্ধি পেয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা আগামী আঠারো নভেম্বর প্রকাশ করা হবে এবং এই তালিকাকেই আগামীর জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহার করা হবে। সবশেষে থাকছে খেলার খবর। দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে নারী ক্রিকেটে প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারত। ইতিহাস গড়ল ভারতীয় নারী ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জিতল হারমানপ্রীত কৌরের ভারত। দুইবার হোঁচট খাওয়ার পর তৃতীয়বারই স্বপ্ন পূরণ। নারী ক্রিকেটে এ এক নতুন অধ্যায় লিখল উইমেন ইন ব্লু।
গতরাতে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমিতে অনুষ্ঠিত নারী ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসরের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাউন্ন রানে হারিয়ে ইতিহাস গড়েছে ভারত। দুই হাজার পাঁচ ও সতেরো সালে ফাইনালে উঠেও শিরোপা হাতছাড়া হয়েছিল, তবে এবার আর সুযোগ হারায়নি হারম্যানপ্রীতের দল।